মাত্র দুই কোটি টাকার মতো একটা অঙ্ক দেখিয়ে এবং বিরাশি হাজার টাকার একটা ইনকাম ট্যাক্স না দেওয়া একটা বিবরণী এনে একতরফা ভাবে ওয়ান ইলেভেনের সময় এই রায়টি দেয় আপনারা দেখবেন যে সম্পদ বিবরণের মামলাটি আট সালের এবং আট সালে রায় হয় এবং সেই রায়ের ভিতরে কোথাও corona সাক্ষী শুনে বুঝতেভাবে কিছু না বলার পর তৎকালীন 111 এর সরকার স্বয়ংন্ত্রমূলকভাবে এই রায় দিয়েছিলেন শহীদ আহমদ রহমানক হত্যার জন্য 111 এর সরকার এবং আওয়ামী লীগ দুইটাই তাই শহীদ যা রহমান সাহেব যা রহমান সাহেব ও তার পরিবারে প্রতি제ই প্রতিহিংসা তার প্রতিহিংসারই একটা অংশ হিসেবে মামলাটি আমরা আজকে আদালতে জামিনের আবেদন দিয়েছি আর সেই সাথে বিভিশনের আবেদন দিয়েছি এবং সুচিকিৎসা আবেদন দিয়েছি আর হলো গাড়িতে নেওয়ার জন্য আবেদন করেছি যেহেতু আইনের বিধান হচ্ছে এক বছরের বেশি হলে বিজ্ঞা আদালতে সাজা বিজ্ঞা আদালতে জামিন দেওয়ার সুযোগ নেই সেক্ষেত্রে বিজ্ঞা আদালত জামিনের আবেদন নামঞ্জুর করেছেন আর আমাদের ডিভিশনের আবেদন যেহেতু নিয়ম এমপি তারপরে ওনার অসুস্থতার কারণে গাড়ি এবং চিকিৎসার আবেদন মঞ্জুর করেছেন বিজ্ঞ বিশেষ জাজ আদালত ছয় এবং বিশেষ জাজ আদালত সাত এই দুইটি আদালতে আমি এবং আমার সাথে সিনিয়র অ্যাডভোকেট ব্যারিস্টার নাজির প্রধান সহ অন্যান্য আইনজীবীদের সমন্বয়ে আত্মসমর্পণ পূর্বক জামিন নেয়ের আবেদন করেছেন দুটি মামলার একটি হচ্ছে সম্পদ বিবরণের মামলা যাতে ওনার সাজা হয়েছিল একটিতে দশ বছর আর একটিতে তিন বছর তেরো বছর এবং জরিমানা ছিল দশ লক্ষ টাকা অন্য ইনকাম ট্যাক্সের যে মামলাটা সেটা সাজা হয়েছে পাঁচ দুই আট তিন আট বছর এবং জরিমানা হলো দশ লক্ষ বিরাশি হাজার টাকা উনি দীর্ঘ তেরো বছর ধরে ইনকাম ট্যাক্স দিয়ে আসছেন সাবেক একজন এমপি ফকরুদ্দিন দিন সময় থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত জিয়া পরিবার এবং তাদের যে আমাদের লোকজন আছেন অথবা আত্মীয় স্বজন আছেন যারা রাজনীতির সাথে সংশ্লিষ্ট তারা সহ বিএনপি নেতা কর্মীরা চরম ভাবে নির্যাতিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশে যখন স্বাধীনতা ঘোষণা দেওয়ার লোক ছিল না সময় যে সবাই ভারতে পালিয়ে গেল তখন উনি যেমন স্বাধীনতা দিয়েছিলেন ঘোষণা দিয়েছিলেন এমনি করে পঁচাত্তর পরে দেশে যখন একটা অগণতান্ত্রিক পরিস্থিতি সৃষ্টি হয় তখন উনি এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেন এবং একটা সুশাসন প্রতিষ্ঠা করেছিলেন তার ওনাকেও হত্যা করা হয় এমনিভাবেই ওয়ান সময় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং ম্যাডাম দুজন জেল খেটেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিমারমারিজাতন করা হয়েছে আরাবাত রহমান কক ওনাকে আপাতত ইনবা নিজাতন করা হয়েছে এবং নিমার নিয়ে তারপরে উনি বিদেশে চিকিৎসার জন্য গিয়েছেন সেখানে চিকিৎসা বান নাই এবং শেখ হাসিনা তাকে দেশে ফিরতে দেন নাই এবং বিনা চিকিৎসায় তাকে হত্যা করা হয়েছে শহীদ আরাবাত রহমান কক হত্যার জন্য ওয়ান ইলেভেনের সরকার এবং আওয়ামী লীগ দুজাই দায়ী দেখবেন যে আবার জিয়া পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে মূলত এই মামলাতে একজন এমপি তার বাবা একজন উচ্চ শিক্ষিত এবং অধ্যাপক এবং দেশের বাইরেও অধ্যাপনা করেছেন অর্থবিত্তশালী লোক মাত্র তিন কোটি টাকা হলো টোটাল ব্যালান্স তার ভিতরেও এক একটা মামলা করে দুটো মামলাতে রায় দিয়ে দিল প্রকৃতপক্ষে বাংলাদেশের রাজনীতিতে শহীদ জিয়া রহমান সাহেব যাও রহমান সাহেব ও তার পরিবারে প্রতি যেই প্রতিহিংসা তার প্রতিহিংসারই একটা অংশ হিসেবে মামলাটি